জিততে গেছে, জিততে গেছে বাঘিনীরা, জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে বাঘিনীরা, জিততে গেছে, I high, জিততে গেছে, জিততে গেছে বাঘিনীরা, জিততে গেছে বাংলাদেশের বাঘিনীরা জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে বাংলাদেশ বাঘিনীরা জিততে গেছে, জিততে গেছে, জিততে গেছে বাংলাদেশ বাঘিনীরা জিততে গেছে, বাংলাদেশ বাঘিনীরা জিততে গেছে। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস, সাব্বাস বাংলাদেশ। বাংলাদেশের বাঘিনীরা জিতে গেছে মিয়ানমারের সাথে। মিয়ানমারের দুই গোল দিয়েছে, মিয়ানমার এক গোল দিয়েছে। তো মাগার নিলে দেওয়া দরকার, কিন্তু বাংলাদেশ বাঘিনীরা চেষ্টা করছে, যথেষ্ট চেষ্টা করছে আরও গোল দেওয়ার জন্য, কিন্তু দুঃখজনক বিষয় পায় নাই। আর বিশেষ করে রেফারি, রেফারি হয়তো মিয়ানমার কিনে রাখছে, নাহলে এভাবে রেফারিগিরি করে না। যাই হোক, ও কথায় না যায়, রেফারির ওই বড় লোকের বিরাট কারবার ওর মধ্যে না যাই। আমরা বাংলাদেশ বাঘিনীরা জিতে তো গেছে। সাব্বাস গোলকিপার, সাব্বাস গোলকিপার। এই গোলকিপার কিন্তু অনেক পরিশ্রম করছে। গোলকিপারে ভাই অন্য একটা বাজেট দিয়ে দিস, দিয়ে দিস। বাংলাদেশ বাঘিনীরা দুর্দান্ত দেখাইছে। এই বাংলাদেশ যেভাবে নারীরা এগিয়ে যাইতে আছে তা একটা দুর্দান্তভাবে। যাই হোক, বাংলাদেশ বাঘিনীদের অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ বাঘিনী, বিশেষ করে গোলকিপার অভিনন্দন। এই গোলকিপারটা কিন্তু অনেক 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 গোলকিপার, এইরকম গোলকিপার ভাই পরিশ্রমী ভাই, দেশের জন্য খেললে এরকম খেলতে হয়, দেশের মাটির জন্য খেললে এরকম খেলতে হয়, দেশের কিছু করতে হলে দেশের জন্য এরকম করতে হয়। যাই হোক, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ বাঘিনী, এরকম এগিয়ে যাক। এই বাংলাদেশ এশিয়া কাপে, নারী এশিয়া কাপে বাংলাদেশ বাঘিনীরা চান্স পাক। তবে বাংলাদেশ বাঘিনীদের স্যালুট, কারণ তারা যেভাবে খেলতে আছে, যেভাবে বাংলাদেশকে বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে ছড়িয়ে দিচ্ছে, তাদেরকে স্যালুট। তা নারী হয়ে যেভাবে বাংলাদেশ ফুটবলের হাল ধরছে, যেভাবে নারী হয়ে ফুটবলের ফুটবলের একটা হাল যে ধরছে, ওই তার জন্য তাদেরকে স্যালুট, তাদেরকে সবাইকে স্যালুট, অভিনন্দন বাংলাদেশ বাঘিনী। তারা যেভাবে নারী হয়ে ফুটবলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের পুরুষগুলো এককাল অপদার্থ, তাদের কাছে অপদার্থ, কারণ তারা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশ এই ফুটবলকে, অভিনন্দন। দুইটা খেলছে, দুইটাই জয় বাংলাদেশ। যাই হোক, অভিনন্দন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে, অভিনন্দন ফুটবল ফেডারেশন, অভিনন্দন, অভিনন্দন। ফুটবল প্রেমীদের এখন সুখবর, এই ফুটবল যারা প্রেমী আছে, যারা ফুটবলকে ভালোবাসে, তাদের জন্য সুখবর, আজকের জন্য সুখবর। কারণ যেভাবে বাংলাদেশ ফুটবল খেলতে আছে, সামনে এগিয়ে যাক, আরও দুর্দান্ত দেখাক, আরও ভালো দিন আসুক, বাংলাদেশ ফুটবলের জন্য ভালো কিছু আসুক। সামনে এই বাঘিনীদের জন্য আরও ভালো করে প্রস্তুতি করতে হবে, কারণ বাঘিনীরা কিন্তু দেখাইয়ে দিয়েছে, তারা যদি ভালো করে আর প্রস্তুত হতে পারে, কিন্তু আরো আরো কিন্তু মাগার মাগার তাদের কথা তুলনা নাই, তাদের কোনো তুলনা নাই। তারা যেভাবে খেলছে, তারা যেভাবে পরিশ্রম করছে, তারা দেশের মানুষের জন্য এই ক্রিকেট মানে এই ফুটবলের জন্য যেভাবে পরিশ্রম দিচ্ছে, এটা ভাই এটা ভাই কোনো কেউ দেয় না। আসলে জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে বাঘিনীরা, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে বাঘিনীরা, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে বাঘিনীরা, জিতে গেছে, জিতে গেছে রে, জিতে গেছে বাঘিনীরা, জিতে গেছে। অভিনন্দন, বিশেষ করে শেষ পর্যায়ে আবার বলে গেলাম, অভিনন্দন বাঘিনীরা, অভিনন্দন। যেভাবে খেলতে আসো, যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতেছো, যেভাবে ফুটবলকে এগিয়ে নিয়ে যেতেছো, অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে অভিনন্দন।